আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানেই আছেন না কেন। তো আজকে আমার বার্থডের দিন ছিল, তো এই দিন আমি পুরো সারাটা দিন ভালোই কাটাইছি বাসার ভিতরে। তারপরে বিকেলবেলা একটু বের হয়েছি হাজব্যান্ডকে নিয়ে, তো সেই আমাকে ঘুরতে নিয়ে আসছে। কোথায় আর নিয়ে আসবে, এই নদীর পাড়ে 30 গোডাউন আমাকে চা খাইতে নিয়ে আসছে, আর হলো কি একটু হাওয়া বাতাস খাওয়াইতে নিয়ে আসছে। আর সিঙ্গারা খাবো না বিকালবেলা, কারণ ইচ্ছা করতেছে না, খুব চা খেতে মন চাচ্ছিল তাই চা খাচ্ছি আর একটু প্রকৃতি দেখতেছি। তো গরম প্রচণ্ড, একটু বাতাস হলে ভাল লাগতো, হালকা হালকা বাতাস আছে, একদম নাই যে এমন না। তো দুজনে মিলে অনেক দিন পরে মন খুলে কথা বললাম। দেখা যায় যে আমি আর আমার হাজব্যান্ড কথা বলাটা একটু কম হয়, আমি খুব কথা বলতে পছন্দ করি। দেখা যায় যে বিভিন্ন সমস্যা হোক, আমাদের কিছু নিয়ে আলোচনা হোক, আমি একদম কথা বলতে পছন্দ করি। মনে হয় যে কথাতেই সব সমাধান আছে, কথাতেই সব প্রবলেমের সলভ আছে। কিন্তু আমার জামাই বলে যে আচ্ছা ঠিক আছে বাদ দাও, এটা না ওইটা না, মানে সে খুব সমস্যা হোক, প্রবলেম হোক বা ভালো কিছু হোক, সব কিছু নিয়ে একটু কথা কম বলতে পছন্দ করে। কিন্তু ফোনে সারাদিন কথা বলে, হয়তো ফোনে এত বেশি কথা বলে, মানুষের সাথে এত বেশি তার কথা বলা লাগে তার বিজনেস বা কাজের ব্যাপারে, বা হয়তো সে আর এনার্জি পায় না আমার সাথে কথা বলার। কিন্তু আমি তো সারাদিন ওয়েট করে থাকি যে কখন তার সাথে কথা বলবো। তো এই তো অনেক দিন পরে মন খুলে দুজনে কথা বললাম। আমি না আসলে সেই কথা বলছে, অনেক কিছু শুনলাম তার কথাও, কারণ আমি সবসময় বকবক করি, সে সবসময় শোনে। আজকে সে বলছে, আমি শুনছি। তো তারপর কি, তারপর চলে আসছি হলো গিয়ে রেস্টুরেন্টে। এটা সুগারি পেস্ট্রি অ্যান্ড ডাইন। তো এখানের খাবার আমার খুব পছন্দ, তাই আজকে আমার বার্থডের দিন আমাকে ট্রিট দিতে নিয়ে আসছে। তো আমিও বলছি আমার বার্থডেতে যদি ট্রিট দিতেই চাও তাইলে কিন্তু তোমার অনেক ঝামেলা হয়ে যাবে আমার পছন্দের খাবার অর্ডার করলে, কারণ আমি সি ফুড আইটেম খুব বেশি পছন্দ করি। আর সি ফুড আইটেমগুলো দেখা যায় যে 1:2ই হয়, সব খাবারগুলোই না 1:1-এর থেকে 1:2, 3, 4 এগুলোই বেশি হয়। তো মানে অর্ডার করতেও ঝামেলা হয়ে যায়। এমন একটা লোক আসছে আমার জীবনে যে সি ফুড খেতে পারে না, খেতে চায়, হয়তো তার অ্যালার্জির ভয়তে সে খায় না বা খেতে পারে না। তো তারপরও কি করব, আমি অনেক দেখে শুনে বুঝে অনেক কিছু দেখতেছি, পুরা মেনুটা মুখস্থ করতেছি, কারণ আমি যেই আইটেমটাই চাচ্ছিলাম 1:1 দিতে পারতেছে না ওরা। তো 1:1 আইটেম অনেকগুলো বলার পরে তারপরে দিলাম।
তো একটা হলো গিয়ে সি ফুড ক্লিয়ার স্যুপ দিয়েছি, যেটা আমার খুব পছন্দ। এটাও দেখা যায় যে 1:1 দেয় না। তো এইখানের যে ভাইয়াটা আছে উনি আমাদের পরিচিত, তো উনি রিকমেন্ড করছে তাই দিয়েছে। তো পরিচিত না হলে আসলে দেয় না। তারপরে আমি কি অর্ডার করেছিলাম আর একটা কি জানি না, এটার নাম আমার মনে নেই। এটা হলো গিয়ে একটু একটু মানে কি, এটা হলো গিয়ে ঝিনুকের একটা আইটেম বাংলা ভাষায় যেটাকে বলে। তো এটার কোনো ইংলিশ বা এটার মেইন আইটেম এই যে এটা আমি জানি না কি মনেই নেই আমার, কি যেন একটা লেখা ছিল। দেখতে এরকম লাগলেও বাট এটা প্রচণ্ড টেস্টি ছিল। এর থেকে টেস্টি খাবার মনে হয় আমি জীবনে খাই নাই। আমার এখনও মুখে লেগে আছে, এটা দেখার পরে মনে হচ্ছে আমি আবার চলে যাই, আবার খাই। দামটা একটু বেশি ছিল, মানে একটু আর একটু কম হলে বেশি ভালো লাগতো। আর আমার জামাইয়ের মানে একটু সন্ধ্যা সন্ধ্যার দিকে তো তার পেটটাও একদম ভরা ছিল, তো সে হেভি কিছু খাবে না, তাই পাস্তা অর্ডার করেছিলাম, তো পাস্তাই খাচ্ছে। কি আর করবে, চিকেন পাস্তা ছাড়া এর কপালে আর কিছু নাই, চিকেন আইটেম ছাড়া জীবনে ভালো কিছু অর্ডার করতে পারবে না। তো আমি আবার তার পাস্তাটা ট্রাই করতেছিলাম যে দাও তো একটু তোমার পাস্তাটা কেমন হয়েছে, কারণ দুজনে দুই আইটেম অর্ডার করলে সে আমারটা খেতে চায় না, কিন্তু আমি সবসময় তারটা দিয়ে একটু চাটা দেবই। তো অনেক মজা ছিল পাস্তাটাও। আর এই দুটা জিনিস আসলে দেখতে মনে হচ্ছিল যে একদমই ছোট, মানে অল্প স্বল্প, বাট আমি খাওয়ার পরে একদম পেট ভরে গেছে। আমার স্যুপটা এখনও আসেনি, বাট এইটা দিয়ে আমি শুরু করছি। বাট বলি, যদি বরিশালের কেউ হয়ে থাকেন তাহলে প্লিজ এইটা যাইয়া অর্ডার করবেন সুগারি পেস্ট্রি অ্যান্ড ডাইনে, এবং এটা সত্যি একবার অন্ততপক্ষে খাওয়া উচিত যাদের অ্যালার্জি নাই বা সি ফুডে প্রবলেম নাই, তারা অবশ্যই এইটা অর্ডার করবেন। আর সি ফুড ক্লিয়ার স্যুপটা তো আরও মজা। আমার জামাই এই মানে সি ফুড ক্লিয়ার স্যুপটা আইনা তার সামনে রাখছে, তো ওইটা যে একটা ধোঁয়া, একটা ফ্লেভার যে ওইটা তার নাকে গেছে, সে বলতেছে আমার না এটার ফ্লেভারের যে ঘ্রাণটা ওইটা খুব পছন্দ হয়েছে, আমার খুব খেতে মন চাইছে। আমার তার জন্য মায়াই লাগছে বেচারার জন্য। দেখতে একটু কেমন কেমন মনে হইলো, বাট সত্যি বলতেছি এই স্যুপটা আমি দেখার পরে না আমার মনটা ভাঙে গেছে, কারণ আমি আগে খাই নাই, যেটা সত্যি কথা, আমি আগে খাই নাই। তো আমার দেখে মনে হয়েছে আল্লাহ পানি পানি কেন, ভাল লাগে না, ক্লিয়ার স্যুপগুলো এমনিতেও ভাল লাগে না, ঠিক ঠিক স্যুপগুলো খেতে দেখা যায় যে আমরা বেশি প্রেফার করি আর ভালোও লাগে। বাট সত্যি কথা বলি, এইটার যে টেস্ট, এইটার যে মজা, আপনি এক চামচ দিলে আর কন্ট্রোল করতে পারবেন না নিজেকে। যেরকম আমিও পারি নাই আর এখনও পারতেছি না, নিজের জিবরা থেকে লোল বাইয়া বাইয়া পড়তেছে, কি বলবো।
আহ আল্লাহ, কবে আবার খাবো, ইনশাল্লাহ খাবো। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।